আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি তিনই সেপ্টেম্বর রোজ বুধবার তিনটা vfs global থেকে কী পরিমাণে ভিসা হয়েছে এবং কোন কোন শহর থেকে ভিসাগুলো হয়েছে, কোন মাসের ভিসাগুলো হয়েছে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশে, সেই মাসগুলো সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। তো সেই মাসগুলো সম্পর্কে অনেকেরই জানার আগ্রহ রয়েছে, কারণ আমি কিছুদিন যাবৎ হচ্ছে মাসের আপডেটটা দিতেছি। আপনারা চাইলে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, সেখানে আমি শহর এবং মাসের আপডেটগুলো দিছি যে কোন কোন মাসের ভিসাগুলো হচ্ছে এবং কোন কোন শহর থেকে ভিসাগুলো হচ্ছে। তো আপনাদেরকে বলবো, আপনারা যেই শহরে আবেদন করেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, যাতে করে আমি আপডেট পেলে আপনাকে জানাতে পারি, বা আমার কাছে আপডেট থাকলে সেটা যেন আমি জানাতে পারি। আমি কম বেশি সকলের কমেন্টের উত্তর দিয়ে থাকি। তো আপনি চাইলে আপনার শহরের নামটা লিখে যেতে পারেন। তো আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট থাকবে যে সকল আপডেটটা পাওয়ার আগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রতিনিয়তই কিন্তু কম বেশি ভিসা হয়ে থাকে। আজকে তিনই সেপ্টেম্বর রোজ বুধবার। আর প্রথমে আমি vfs গ্লোবালের আপডেটটা দেওয়ার আগে আপনারা একটু এই ভয়েসটা শুনুন, এখানে ভাইটি কি বলছে।
আসসালামু আলাইকুম। জি, অবশেষে আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম সোনার হরিণ। দোয়া করি আপনাদের জন্য, সবাই যাতে যাতে হতাশ না হয়, সবাই যাতে ভিসা হয়। তবে আজকে আমরা দশ বারো জন মেবি ভিসা পাইছি, আর একজনকে দেখলাম আমি রিজেক্ট। তো আমি আর হয়েছে কিনা রিজেক্ট আমি জানি না, তবে একজনকে দেখছি ফ্যামিলি ভিসা হয়েছে কয়েকটা, প্রায় দশটার মতো।
তারা একসাথে বারো জনের ভিসা হয়েছে এবং ফজিয়া শহর থেকে তাদের ভিসাগুলো হয়েছে। একটু কিন্তু vfs গ্লোবালের সামনে প্রচুর মানুষ ছিল না, মোটামুটি মানুষ ছিল। সেখানে ফ্যামিলি ভিসার সংখ্যাটা বেশি ছিল। আজকে ফ্যামিলি ভিসার আপুরা সেখানে প্রায় বিশ থেকে তিরিশের মতো হবে যারা ভিসা কালেক্ট করতে গেছিলো। তো সেখানে ওয়ার্ক পারমিটের সংখ্যাটা একটু কমই ছিল, তারপরেও কিন্তু ভালোই ভিসা হয়েছে, একশোর মতো হবে, কিন্তু কম বেশি হতেই পারে। তো প্রতিদিন তো মনে করেন তিনশো চারশো করে ভিসা দেওয়া সম্ভব না, কারণ একটা যাচাই বাছাইয়ের ব্যাপার স্যাপার রয়েছে। ইতালি থেকে যখন যাচাই বাছাই কমপ্লিট হয় তখনই কিন্তু ভিসাগুলো হয়ে থাকে। সেখানে রিজেক্টের সংখ্যাটা যদি বলি, আপনারা জানেন যে প্রতিনিয়ত রিজেক্টের সংখ্যাটা বাড়তেছে, সামনে আরও রিজেক্টের সংখ্যা বাড়বে। গণহারে সামনে হয়তো রিজেক্টের পরিকল্পনা রয়েছে, কারণ আপনারা জানেন যে অধিকাংশই আবেদন হচ্ছে ফেক, যেগুলার মালিক খুঁজে পাচ্ছে না ইটালিতে, তার জন্যই হচ্ছে রিজেক্ট করে দিতেছে। আর এখন যেহেতু ষাট দিনের একটা সময় বেঁধে দেওয়া হয়েছে, তো আশা করতেছি সামনে রিজেক্টের সংখ্যা আরও বেড়ে যাবে। আপনারা এই ষাট দিনের ভিতরে যদি আপনার মালিক আপনার জন্য কাজ করে সঠিকভাবে, তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যেসব মালিকের কাগজের জন্য হচ্ছে বাতিল হয়ে যাইতেছেন বা নুলস্তার মেয়াদের জন্য ভিসা পাচ্ছেন না, যে মেয়াদ চলে গেছে বিধায় আপনাকে ভিসা দেওয়া হয়নি, তারা চাইলে আপিল করতে পারেন। আপিল করলে হচ্ছে আপনারা ভিসা পেয়ে যাবেন। আপিলটা করতে হবে হচ্ছে ইটালিতে। আপনি শুধু মাধ্যম এবং মালিকের সাথে যোগাযোগ রাখতে পারেন, এর ব্যতীত আপনার করার মতো কিছু নাই। ইটালিয়ান মালিক যদি চায় তাহলে আপনার জন্য সে আপিল করতে পারে, তারপরে হয়তো ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদেরকে আরও একটা বিষয় বলতে চাই, ইটালিতে ইতিমধ্যে অনেক মালিকরা হচ্ছে আপিল করে দিছে যে কেন তাদেরকে রিজেক্ট করা হয়েছে বা কেন তিনি ভিসা পায়নি বা নুলস্তার মেয়াদের জন্য কেন ভিসা দেওয়া হয়নি, এরকম নানান কাজের জন্য তারা আপিল করছে। ইতিমধ্যে আশা করতেছি খুব শীঘ্রই অনেকে ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ যেসব মালিকরা সঠিক রয়েছে তারপরও যদি তাদেরকে রিজেক্ট করে দেওয়া হয়, পরে আপিল করলে দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রে ভিসাগুলো হয়ে যায়। এখন যতটুকু আমি খবর পেয়েছি অনেকের মালিক নাকি আপিল করছে আর খুব শীঘ্রই তাদের কোর্ট থেকে আশা করতেছি তাদের পক্ষেই রায় আসবে। তো দেখা যাক যদি কেউ ভিসা পায় নতুন করে আপিল করার পর যদি কেউ ভিসা পায় তাহলে আমি সেই আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখন আমি আপনাদেরকে আজকের আপডেটটা দিই যে কোন কোন শহর থেকে ভিসাগুলো হয়েছে। তো আজকে ভিসাগুলো হয়েছে কাসেত্তা শহর থেকে, সাবনা শহর থেকে, তারপর পালেরমো শহর থেকে এবং রিমিনি শহর থেকে, লাতিনা শহর থেকে রিজেক্টের খবর পাওয়া গেছে, মিলান শহর থেকে ভিসার খবর পাওয়া গেছে, রাগুসা শহর থেকে ভিসাও পাওয়া গেছে খবর, সেই সাথে রিজেক্টেরও খবর পাওয়া গেছে, সালের্নো শহর থেকে রিজেক্টের খবর পাওয়া গেছে, ফজিয়া শহর থেকে ভিসা হয়েছে, ব্যানিশ শহর থেকে ভিসাগুলো হয়েছে। এরকম অনেক শহর রয়েছে যে শহরগুলো থেকে ভিসা হচ্ছে, কিন্তু মানুষ হচ্ছে আপডেটগুলো জানায় না। তবে যেটাই হোক না কেন ভিসা যে হচ্ছে এটাই হচ্ছে বড় বিষয়। এখন মাসগুলো যদি বলি যে কোন মাসের ভিসাগুলো হচ্ছে, আজকে দেখা গেছে দুই হাজার তেইশের ভিসা হয়েছে, সেখানে হচ্ছে অক্টোবর, আগস্টের ভিসা হয়েছে, ডিসেম্বরের ভিসা হয়েছে, দুই হাজার চব্বিশের আপনার ফেব্রুয়ারির হয়তো খবর পাওয়া গেছে এবং মে মাসের, এপ্রিল মাসের স্ক্যান কপির খবর পাওয়া গেছে, রিটার্ন পাসপোর্টের খবর পাওয়া গেছে। এরকম অনেক শহর এবং অনেক মাসেরই ভিসা দিতেছে। আশা করতেছি খুব শীঘ্রই আমরা আরও ভিসার খবর পাবো। যারা সঠিক রয়েছে তারা খুব দ্রুত কাজ করতেছে। আমি যতটুকু আপডেট পেয়েছি অনেক মালিকরা নাকি ইতিমধ্যেই হচ্ছে নিজে থেকে গিয়ে প্রেপোটোরিয়াতে যোগাযোগ করতেছে। যেহেতু আপনারা জানেন যে ইটালিতে এখন ষাট দিন অর্থাৎ হচ্ছে দুই মাসের একটা সময় দেওয়া হয়েছে। এই দুই মাসের ভিতরে যেসব মালিকরা সঠিক থাকবে বা অ্যাক্টিভ থাকবে তাদেরই কিন্তু ভিসা হবে। তো অনেক মালিকরা নাকি ইতিমধ্যেই হচ্ছে প্রেপোটোরিয়াতে যোগাযোগ করতেছে। আশা করতেছি সামনে হয়তো ভিসার পরিমাণও যেমন বাড়বে, সেই সাথে রিজেক্টের সংখ্যাটাও বাড়বে। তো এই হচ্ছে মূলত আজকের আপডেট যেটা আমার কাছে ছিল। আর শর্টকাটে আপনাদেরকে বলার চেষ্টা করি, তারপরও ভিডিওগুলো বড় হয়েছে যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।